Hello everyone, welcome back to my another new mini vlog. বাসে চেপে দুপুর দুপুর কিন্তু বেরিয়ে পড়লাম মেলা দেখতে যাওয়ার জন্য। তো কোথায় মেলা দেখতে যাচ্ছি সেটা কিন্তু তোমরা কিছুক্ষণ পরেই জানতে পারবে। এই যে রোড ক্রস করে চলে এলাম এই বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে বাস স্ট্যান্ড থেকে চলে গেলাম ফার্স্টে বিষ্ণুপুর শ্রাবণী মেলা দেখতে। এখানে মেলাটা কিছুক্ষণ ঘোরাঘুরি করবার পর আমরা চলে যাবো এরপর মেন মেলা দেখতে। তো যাওয়ার পথে এখানে যদুভট্ট মঞ্চটা দেখতে পেয়ে গেলাম। এই যে বিষ্ণুপুরের মেন মেলা। গেটে ঢোকার পরেই দু সাইডেই কিন্তু মেলাটা বসেছিল। তো ফার্স্টে আমরা সোজা সোজা এই মেলাটা দেখতে শুরু করে দিলাম। তো এদিকে বসেছিল কিছু হ্যান্ডমেড জুয়েলারির দোকান। এখানের দোকানগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি বিক্রি হচ্ছিল। তারপর এই ফুলের শপগুলোতেও কিন্তু বেশ সুন্দর বিক্রি হচ্ছিল ফুল। এখানে কিন্তু বেতের জিনিসও পাওয়া যাচ্ছিল। তাছাড়াও ঘরে সাজানোর জন্য বিভিন্ন ধরনের ডেকোরেশনের জিনিস পাওয়া যাচ্ছিল কম দামের মধ্যে। তারপর আমরা মঞ্চের সামনে যে গেটটা ছিল সেদিকের মেলাটা দেখতে শুরু করলাম। তো তোমরা কে কে এই মেলাটা দেখতে এসেছিলে কমেন্টে কিন্তু জানাবে। প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু বিষ্ণুপুরের মেলাটা খুব বড় করেই বসেছে। তারপর আমরা দেখতে পেলাম এই গাছগুলো, এগুলো নাকি জলে রাখলেই আবার জীবন্ত হয়ে যায়। আর এই দোকানটাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর হ্যাঙ্গিং শোপিস বিক্রি হচ্ছিল। তো এখান থেকে একটা ঠাকুরের আমরা শোপিস কিনে নিয়েছিলাম।
তারপর
কিন্তু আমরা বাকি মেলাটাও ঘুরে দেখে নিলাম। আর এখানে কিন্তু প্রচুর খাবারের স্টল বসেছিল। এখানে কিন্তু তোমরা শীতের ব্ল্যাঙ্কেটও পেয়ে যাবে। আর তার সাথে এখানে কিন্তু অনেক ধরনের ঝুড়ি বিক্রি হচ্ছিল, যেগুলো বেতের তৈরি। তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিছু বেতের জিনিস নিতে পারো। তার সাথে মাটির জিনিসও বিক্রি হচ্ছিল। তারপর আমরা এখান থেকে নিয়ে নিলাম মোমো। মোমো খাওয়ার পরেই আমরা চলে গেলাম এই দোকানগুলোতে। এগুলো কিন্তু সমস্ত কিছুই হাতের করা। তো হাতের কাজগুলো কিন্তু এদের সত্যিই অসাধারণ। আর এখানে কিন্তু প্রচুর সাংস্কৃতিক প্রোগ্রামও হয়। আর আজকে যেমন র্যাম্প ওয়াকও আছে, কিন্তু আমি তো অতক্ষণ থাকবো না, তার আগেই বেরিয়ে যাব, কারণ আমাকে তো ট্রেন ধরে বাঁকুড়া ফিরতে হবে। আর এই বিষ্ণুপুরের মেলাটা ছদিন সাত দিন যতদিনই বসে না কেন প্রত্যেক দিনই কিন্তু বড় বড় গায়ক আসে। আর একটু রাত করে কিন্তু বিরাট প্রোগ্রাম হয়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার একবারও প্রোগ্রাম দেখা হয়নি, কারণ আমার যেহেতু বাঁকুড়াতেই বাড়ি, তাই আমাকে সন্ধ্যা সন্ধ্যা করেই ঘুরে আবার বাড়ি চলে যেতে হয়। তাই প্রোগ্রাম দেখার সৌভাগ্য কিন্তু আমার আর হয়নি। আর আমি অনেকের কাছেই শুনেছি যে এখানের প্রোগ্রাম কিন্তু খুব সুন্দর হয়। এই বিষ্ণুপুরের মেলাটা তো বিশাল আকারের হয়, তো একটা ভিডিওর মাধ্যমে পুরো মেলাটা দেখানো মনে হয় সম্ভব হবে না। তাও তোমাদের জন্য আমি চেষ্টা করছি পুরো মেলাটা একবার ঘুরে দেখবার জন্য। তো এখানে আমরা দেখতে পেয়ে গেলাম কিছু খাবারের দোকান। তো চপের দোকান দেখতে পেয়েই ফার্স্টে নিয়ে নিলাম পাঁশকুড়ার চপ। তো পাঁশকুড়ার চপ খেয়েই একটু রেস্ট নিয়ে আমরা চলে গেলাম আবার বাকি মেলাটাও ঘুরতে। আর ঠিক তার পাশেই কিন্তু বসেছিল মরণ কুয়া, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের চড়কও কিন্তু এখানে বসেছিল। তো তোমাদেরকে তো পুরো মেলাটাই আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর কিছুটা বাকি আছে, তো তোমরা লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর কিন্তু আমরা সোজা চলে এলাম যদুভট্ট মঞ্চের ঠিক পাশেই বালুচরি সিল্কের একটা দোকান বসেছিল। তো সেখানে গিয়ে দেখলাম যে বালুচরি সিল্কগুলো কিভাবে তৈরি করা হয়, একটা শাড়ি কিভাবে বুনন করতে হয়, সেগুলো কিন্তু সমস্ত কিছুই আস্তে আস্তে করে কাকুটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল।
তারপরে এই দোকানটার থেকে আমরা বাড়ির জন্য কিছু খাবারের জিনিসও নিয়ে নিলাম। আর এদিকে দেখতে পেয়ে গেছিলাম এই দোকানটা। এই দোকানটাতে কিন্তু দিল্লিকা লাড্ডু বিক্রি হচ্ছিলো। এটা তো আমার বেশ ভালো লাগে, তাই এটাও কিনে নিলাম। তারপর বাকি মেলাটা যেগুলো বাকি ছিল সেগুলো একটু ঘুরে নিলাম। এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস সোয়েটারেরও দোকান বসেছিল, তার সাথে জুতোর দোকানও কিন্তু অনেক বসেছিল, যেগুলো কিন্তু খুব কম দামের মধ্যেই পাওয়া যাচ্ছিল, ওই দুশো তিনশো টাকা করে। এই দোকান থেকে বেরিয়েই কিন্তু কিনে নিলাম এগরোল। এগরোল খাওয়া হয়ে যাওয়ার পরে আবার এই দোকানে চলে গেলাম। এই দোকান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি কিনে নিয়েছিলাম। মিষ্টি কেনা হয়ে যাওয়ার পরে দেখতে পেলাম এই কাকুর দোকানটা। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দরভাবে কুলফি রেডি করছিল। তো কুলফিগুলো দেখে তো বেশ সুন্দরই লাগছিল, তাই খেতে খেতে বাকি মেলাটাও একটু ঘুরে নিলাম। আর এদিকে পুরোটাতেই বসেছিল কিন্তু শাড়ির দোকান। শাড়িগুলো দেখা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম স্টেশনে যাওয়ার জন্য। তো আমি কিন্তু স্টেশনে পৌঁছে গেছি, কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ট্রেন আসবে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।